হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আরও একটি নতুন পেন্টিং নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের পেন্টিংটি খুব ইজি একটি পেন্টিং, এটা নতুনদের জন্য খুব হেল্পফুল হবে পেন্টিংটি। তো আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণটি দেখবেন। ভিউয়ার্স, আজকের এই পেন্টিং নতুনদের জন্য খুব ইজি একটি পেন্টিং, যেন সহজেই তারা করতে পারে সেই পদ্ধতিটাই আমি এখানে আপনাদের দেখাবো। প্রথমে আমি একটি ক্যানভাস পেপারে পোস্টার কালার দিয়ে কাজটি করতেছি। আমি ব্লু আর হোয়াইটের কমিউনিকেশনে আকাশটি তৈরি করলাম। তারপর নিচে আমি ব্লু দিয়ে নদী তৈরি করব। আমার আকাশ অলরেডি হয়ে গেছে। এরপরে বাম পাশে আমি একটু পাহাড় দিব, ব্লু দিয়ে, ব্লুর উপরে একটু সাদা দিয়ে দিলাম যেন মেঘাচ্ছন্ন আকাশ দেখায়। তো আমি পেপারে মাঝ বরাবর একটি পেন্সিল দিয়ে আর স্কেল দিয়ে দাগ দিয়েছিলাম যে অর্ধেকটা নদী অর্ধেকটা আকাশ থাকবে। এরপর আমি নদীটি ড্র করতেছি ডার্ক ব্লু দিয়ে। এরপর আমি আরও ডার্ক ব্লু দিয়ে নদীর একটু ঢেউ করে দিব। তারপরে যেটা করব, নদীর কাজটা শেষ হওয়ার পর আমি একটু শুকানোর সময় নেব। তো আমি ভালোভাবে পেপারটিতে ব্লেন্ড করে দিচ্ছি ব্লু কালার, আর একটু ডার্ক ব্লু নিয়ে নিয়েছি, নিয়ে নদীর ঢেউগুলো দিচ্ছি। এরপরে আমি যেটা করব, পাহাড় ড্র করব বাম পাশে ডার্ক ব্লু দিয়ে, ঠিক পানির থেকে আর একটু ডার্ক নিব, যাতে আমাদের পাহাড় এবং পানির কালার এক না হয়, একটু ডিফারেন্ট থাকবে। এরপর আমি একটা মাস্কিং টেপের সাহায্যে আমি লাইনিংটি সোজা করে নিব, আর একটু ডার্ক ব্লু ইউজ করব। শুধু সামনের পাহাড়টিকে আমি ডার্ক করব, পিছনেগুলো করব না, পিছনেগুলো আস্তে আস্তে হালকা হয়ে যাবে। তো আমি বেশি ডিটেলস করব না, কারণ নতুনরা এত সহজে ডিটেলস করতে পারবে না। তো ভিউয়ার্স, আমি দাগ দিয়ে দিয়েছি অলরেডি। এখন আমি একটা নৌকা ড্র করব কালো দিয়ে। ঠিক দেখুন কিভাবে আমি নৌকাটি ড্র করছি, ঠিক একইভাবে আপনারাও ড্র করবেন।
ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার অল বাটনটি প্রেস করে রাখবেন। আমি একটি কাঠের সাহায্যে মাঝখানের বোর্ডের যে একটি খুঁটি থাকে ওটি দিয়ে দিলাম। কাঠিতে আমি কালো রং লাগিয়ে আমি দিয়েছিলাম। এবার সে সাদা দিয়ে আমি একটি নৌকার যে কাপড়টা থাকে সেটি দিলাম। এটার নাম থেকে ভুলে গেছি, যাই হোক। এরপর চিকন একটি তুলে দিয়ে আমি একটি সূর্য এঁকে দিলাম। সূর্যের রশ্মি কিছুটা নদীতে ড্র করে দিলাম সাদা দিয়ে। এরপর আমি যেটা করব, একটু ব্লু আর সাদা মিশ্রণ করে আমি ঢেউগুলো করে দিচ্ছি। এরপর নৌকাটিতে আমি ব্লু নিচে শ্যাডো দিচ্ছি ব্লুর। এরপর যে নৌকোর পাল আছে, পালটি আমি ঠিক সাদা নিচে শ্যাডো দিব পানিতে। আমার নৌকোর শ্যাডো শেষ, এবার ব্লুর শ্যাডো, সাদা শ্যাডো দিচ্ছি পালের। ঠিক সেমভাবে আপনারাও দিবেন। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকে এই পর্যন্তই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।